নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল সোমবার। বেশ কিছু নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। আপনারা ভিডিওটা অনুগ্রহ করে না টেনে দেখুন, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা।
ꯃধꯨꯄꯨꯔꯗ ꯂꯩꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯄꯟ ꯁꯨꯔꯒꯤ ꯃꯅꯤꯡ ꯊꯪꯕ ꯀꯩꯅꯣ ꯁꯪꯒꯣꯏꯗ ꯍꯥꯏꯇꯥꯔꯦ꯫ ꯑꯗꯨ ꯁꯨꯃꯥꯏꯅ ꯃꯣꯏꯒꯤ
বন্ধুরা, রীতিমতো যুদ্ধের দামামা বাজছে আমাদের কাছাড়ের পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলায়। একদিকে তুমুল গোলাগুলি হচ্ছে, আরেকদিকে সড়ক অবরোধ। গতকাল দিনভর চরম উত্তেজনার মধ্যেই ছিল পুরো জিরিবাম জেলা। শুধু জিরিবাম নয়, পুরো মণিপুর রাজ্যেই অগ্নিগর্ভ পরিস্থিতি। এমন পরিস্থিতিতে রাজ্য সরকার মণিপুরে পাঁচ দিনের জন্য নাকি ইন্টারনেট সেবা বন্ধ করেছে বলে খবর যেটা পাওয়া গেছিলো, পরে অবশ্য এইটা ভুয়ো খবর বলে জানা গেছে। এদিকে ছুটি ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে স্থগিত রাখা হয়েছে বিশ্ববিদ্যালয়ের চলতি পরীক্ষা।
ꯃꯔꯨ ꯌꯥꯎꯔꯛꯏꯀꯣ ꯃꯔꯨ ꯑꯔꯦꯝ।
গতকাল ভোরবেলা থেকেই আবার শুরু হয়ে যায় দুপক্ষের গোলাগুলি। গতকাল ভোর সাড়ে চারটা নাগাদ মংবুং এবং সেংজা এলাকায় মৈতেই এবং কুকি জঙ্গিদের মধ্যে আবার গোলাগুলি শুরু হয়। এছাড়া বোমা বিস্ফোরণে বিভিন্ন এলাকা কিন্তু কেঁপে উঠেছে। আজ সকালেও একই অবস্থা। সকাল ছটা নাগাদ যদিও কিছু সময় গোলাগুলি বন্ধ হয়েছে, কিন্তু পরবর্তীতে জিরিবামের অন্য এলাকা থেকেও গোলাগুলির খবর আসে। প্রচণ্ডভাবে আতঙ্কিত জিরিবামের সাধারণ নাগরিকরা। জিরিবামের গুলেরতল এলাকাতেও প্রচুর গুলিবর্ষণ হয়েছে। এছাড়া মণিপুরের আরও বিভিন্ন স্থান থেকেই রবিবার গোলাগুলি সহ তীব্র উত্তেজনাকর পরিস্থিতির খবর পাওয়া গেছে, যেটা আজ সকাল থেকে এখন পর্যন্ত সেই ভয়ঙ্কর পরিস্থিতি অব্যাহত আছে। এদিকে চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেও হিংসার প্রতিবাদে প্রশাসনের জারি করা নিষেধাজ্ঞা উপেক্ষা করে মাঠে নামেন মহিলারা। জিরিবামের সোনাপুর এবং পাচাও গ্রামের সীমান্তে আলগাপুর গ্রামের প্রবেশপথে মহিলারা দিনভর সড়ক অবরোধ করে রাখেন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এদিকে গতকাল সন্ধেবেলা থেকে মৈতেইদের প্রতিবাদী আন্দোলনের কর্মসূচিতে উত্তাল হয়ে উঠেছে পুরো মণিপুর রাজ্য।
মণিপুরের রাজধানী ইম্ফলে হাজার হাজার পুরুষ মহিলা মশাল মিছিলে সামিল হয়েছেন। কুকি জঙ্গিদের বিরুদ্ধে উপর্যুপরি স্লোগান দিয়ে তারা আকাশ বাতাস মুখরিত করে তোলেন। ব্যাপক উত্তেজনা ছড়ায় ইম্ফলের বিভিন্ন এলাকাতে। খুবই হৃদয় বিদারক দৃশ্য বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আরও প্রচুর ক্লিপস আছে, কিন্তু আমি দেখাতে পারবো না আপনাদেরকে। খুবই মানে খারাপ লাগা এই ঘটনাগুলো, আপনাদেরকে সবগুলো দেখানো আমার পক্ষে সম্ভব নয়। যতটুকু পারি, যতটুকু দেওয়া সম্ভব ইউটিউবে, আমি সেগুলো গাইডলাইন মেনটেন করে দিচ্ছি বন্ধুরা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখছেন আজকের আপডেট নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল সোমবার। প্রচণ্ড উত্তেজনাকর পরিস্থিতি বন্ধুরা, হিংসা থামার কোনো নামগন্ধ নেই। আবার নতুন করে হিংসা ছড়িয়ে পড়েছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের বিভিন্ন এলাকাতে। আমি গত তিন দিন থেকে আপনাদেরকে যে আপডেটগুলো আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা না টেনে দেখুন বন্ধুরা। আর যারা প্রথমবার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অবশ্যই লেটেস্ট আপডেটগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে যখনই আমি আর একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে চলে আসবে। বন্ধুরা, আপনারা আপনাদের চেনাশোনা সবার সাথে ভিডিওগুলো শেয়ার করুন বন্ধুরা। বর্তমানে কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, দীর্ঘদিন থেকে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে হিংসার ধ্বংসাত্মক যজ্ঞ চলছে, যেটা কোনো অবস্থাতেই থামার কোনো লক্ষণ নেই। বন্ধুরা, আপনাদের সামনে আমি আরও নতুন কিছু আপডেট নিয়ে আসব খুবই তাড়াতাড়ি। দেখুন, আমি প্রায় গত এক বছর থেকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে যে বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে এবং কেন হচ্ছে, তার অন্তর্নিহিত কী কারণ আছে সেগুলো নিয়ে প্রচুর রিসার্চ করেছি গত এক বছর থেকে। আমার মনে হয়েছে যে কিছুদিন আগেও আমি সম্পূর্ণ তথ্যগুলো জোগাড় করে উঠতে পারিনি, তাই আমি ভিডিওগুলো দেইনি। এবার কিন্তু আমার এক বছরের যে পরিশ্রম ছিল এগুলো নিয়ে সেটা সম্পূর্ণ হয়েছে। আমি ধীরে ধীরে আপনাদের সামনে সেই কারণগুলো তথ্য প্রমাণ সহ তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, প্রথমত হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটার সাথে আমাদের ভারতবর্ষের পরোক্ষভাবে কী ধরনের নেগেটিভ এফেক্ট আছে সেটা, প্লাস কিছুদিন আগে গত বিগত বছরে শ্রীলঙ্কাতে যে সেনা অভ্যুত্থান হয়েছিল সেটার অন্তর্নিহিত কারণ কি, ডিপ স্টেট কাকে বলে, ডিপ স্টেটের ভেতরে বিচ্ছিন্নতাবাদী শক্তির সাথে দেশের অভ্যন্তরে থাকা কিছু আত্মস্বার্থলোভী রাজনৈতিক নেতারা যে পরিকল্পিতভাবে নেগেটিভ ন্যারেটিভসগুলো ক্রিয়েট করেন এবং তার ফলে যে নেগেটিভ ইম্প্যাক্ট হয় সর্বসাধারণের জীবনে এবং আমাদের আর্থসামাজিক পরিবেশে, সেগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে ধীরে ধীরে কথা বলবো। ভিডিও ক্লিপস তো থাকবেই অতি অবশ্যই। আমি ডিসাইড করেছি যে এবার থেকে আমি ক্যামেরার সামনে এসে মুখোমুখি আপনাদের সামনে সেগুলো প্রমাণসহ তুলে ধরব। আমি পরিণাম ভয় পাই না, হয়তো আমার অনেক কিছু ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে, কিন্তু সেটার পরেও আমি করি না। আমার কাজ হচ্ছে যে যেটা সত্য তার সাথ দেওয়া, তার সাথে থাকা, যেটা অন্যায় তাকে অন্যায় বলা, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটা খারাপ তার বিরুদ্ধে প্রতিবাদ অবশ্যই গড়ে তুলতে হবে। তো এগুলো নিয়ে আমি আপনাদের সাথে ধীরে ধীরে কথা বলবো। দেখুন বন্ধুরা, আমাদের দেশে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনুপ্রবেশ ঘটে, এমনকি বিভিন্ন এলাকাতে জনবিন্যাসগত পরিবর্তন কেন হয়েছে, এর অন্তর্নিহিত কারণ কি, কিছু কিছু এলাকাতে যে জনসংখ্যা আছে তার থেকে আধার কার্ডের সংখ্যা হঠাৎ করে কিভাবে বৃদ্ধি পেল, তার পিছনে কি কারণ আছে, সেগুলো নিয়ে কথা বলবো। যে হঠাৎ করে আবার কাশ্মীর উপত্যকায় কীভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ হঠাৎ করে সাংঘাতিকভাবে বৃদ্ধি পেয়েছে, সেগুলো আপনাদের সামনে তথ্য প্রমাণসহ তুলে ধরব। আমাদের দেশ ভারতবর্ষকে অস্থিতিশীল করার জন্য যে অশুভ বিদেশি শক্তি প্রচণ্ডভাবে সক্রিয় হয়েছে, সেটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, ওরা ওদের মডাস অপারেন্ডি কী, ওরা কিভাবে ব্রেন ওয়াশ করে, সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিদিন হয়তো ভিডিও নিয়ে আসবো না, কিন্তু আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট দুটো বা তিনটে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আজকের ভিডিওটা পুরো দেখেছেন বলে। খুবই তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।